হুটখোলা গাড়িতে নির্বাচনী প্রচারে সায়নী ঘোষ, সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। চৈত্রের হাঁসফাঁস গরমে অতিষ্ঠ মানুষ, বৃষ্টির আশায় বাংলার সাধারণ মানুষ। আর এই গরমের মধ্যেই শিওরে লোকসভা। গরমের কারণে বসে থাকলে চলবে না ভোটের প্রার্থীদের। তাই প্রখর রোদের দাবদাহকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সাথে করে প্রচার অভিযানে যাদবপুর তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। মাত্র কিছুক্ষণ তারপরেই দেশ জুড়ে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই শেষ লগ্নের প্রস্তুতিতে ব্যস্ত রাজনৈতিক দলগুলি। জোর কদমে চলছে জনসংযোগ। প্রচারে ঝড় তুলছেন বাংলার যাদবপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ।
মানুষ কি বলছে দেখুন, আপনাদের বিধায়কের ব্যাপারে কি বলছে। সেখানে প্রত্যেকটি মানুষ বলছে যে তিন বছরের চোখের দেখা দেখিনি। তারা বলছে একটা উন্নয়নের কাজ হয়নি, শুধু হিংসা, শুধু গুন্ডামি, শুধু মাস্তানি, শুধু ভয় দেখানোর কথাবার্তা, শুধু মানুষের মধ্যে মানুষের বিভেদ ঘটানো, লড়িয়ে দেওয়া। এবং সব থেকে বড় কথা যেটা শওকত ভাই বললেন যে আজকে বিজেপির সঙ্গে সেটিং করে বিজেপির কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে নিজের সুরক্ষিত থাকার একটা প্রকল্প। মাথায় রাখবেন, একজন নেত্রী যে কাউকে ভয় না পেয়ে, কোন রকমের সেটিং না করে, নিজের সুবিধা না দেখে, নিজের দরকার না দেখে আপনাদের জন্য লড়ে যাবে নিজের শেষ রক্তবিন্দু অবধি, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম নওশাদ সিদ্দিকী নয়। একটা সিট আপনাদেরকে যদি বাংলার মানুষ এতই পছন্দ করত, যদি আপনাদের উপর বাংলার মানুষের এতই আস্থা থাকতো, এতই ভরসা থাকতো, তাহলে আপনারা একটা সিট পেতেন না। এখন একটা পেয়েছেন, এখন জোট ফট হয়ে গেছে, এবার একটা থেকে মাইনাসে যাবেন।
রবিবার বর্ষবরণের দিনে বিকাল তিনটেই ভাঙড় দু নম্বর ব্লকের সোনপুর বাজার থেকে মাঝেরাইট কন্যের পোল পর্যন্ত একটি রোড শো হয়, যেখানে উপস্থিত ছিলেন সায়নী ঘোষ, বিধায়ক শওকত মোল্লা সহ ভাঙড় এক ও দুই ব্লকের একাধিক নেতৃত্ববৃন্দ। প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার দলীয় কর্মী সমর্থক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া টি শার্ট পরে মিছিলে পা মেলান, যা দেখে জয়ের আশাবাদী সায়নী ঘোষ।
যে আজকে এই যে জনপ্লাবন, যে জনসমুদ্র ভাঙড়ের মানুষ দেখেছে, তার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে শওকত ভাইয়ের কাছে কৃতজ্ঞ। এই দৃশ্য আজকে ভাঙড়ের মানুষ সত্যি বলছে যে সায়নী ঘোষ জিতছে, সায়নী ঘোষ জিতছে।
এবং আজকে আমি মানুষের চোখে মুখে যেই স্বতঃস্ফূর্ত সমর্থন দেখতে পেয়েছি, আমি মনে করি সেই সমর্থন শুধু সায়নীদির জন্য নয়, সেটা মমতাদির জন্য, সেটা তৃণমূল কংগ্রেসের জন্য। আর আপনারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হচ্ছে তাদের মনোবল, তাদের শক্তি।
র্যালি শেষে খন্যের পোলে একটি জনসভা হয়। এদিনের এই জনসভায় তৃণমূলের প্রকাশ্য জনসভার মঞ্চে দেখা গেল জমি কমিটির সভাপতি আব্দুল আজিজকে। দিন কয়েক আগেই জমি কমিটির সভাপতি আব্দুল আজিজ তৃণমূলে যোগদান করার চব্বিশ ঘন্টার মধ্যেই ভোল বদল করতে দেখা গিয়েছিল। সেই আব্দুল আজিজ সহ প্রায় চারশো আইএসএফ কর্মীকে শওকত মোল্লা ও সায়নী ঘোষের হাত ধরে তৃণমূলে যোগদান করতে দেখা যায়।
ভাঙড়ের সুখ দুঃখের সাথী নয়। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের দলে যোগ দেওয়ার পরে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পিছনে দুটো ঝান্ডা খাড়া করে তারা, তারপরের দিন আমি দেখলাম আমাদের প্রশান্তবাবুরা আছে, একদিনে অনেক বড় বড় খবর হয়ে গিয়েছিল। কিন্তু আজকে সেটা প্রমাণ করে দিলাম যে তৃণমূল কংগ্রেসে আব্দুল আজিজ সাহেব ছিল এবং আছে, এবং সে তার ব্যক্ত করেছে, অভিব্যক্ত করেছে যে আমাকে, আমি ওদের কাজকর্মে অতিষ্ঠ হয়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি এবং তৃণমূল কংগ্রেসের হয়ে আগামী দিনে কাজ করব। দেখুন, শুধু এইটুকু বলবো যে এটা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের যে টিম, তাদের ঐক্যবদ্ধতার যে লড়াই, সেই লড়াইটার প্রতিফলন আজকে এই সোনপুর থেকে খন্নের পোল পর্যন্ত এই মহারালি। এবং বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যিনি আছেন শুভেন্দু অধিকারী, তাকে বলবো যদি তার কোনো লোকজন থেকে থেকে থাকে, আজকে মিছিলে যদি দেখে গিয়ে মেসেজটা দেয়, তাহলে বোধহয় ও একটু নিজেকে অন্তত সংশোধন করে নেবে। কারণ চারটে লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেওয়া, বাংলা তৃণমূল কংগ্রেসকে চোর বলা, আজকে যদি ভাঙড়ের মাঠ মিছিলটা যদি কেউ দেখে, আজকে সেটাই প্রমাণিত হবে যারাই চোর বলছে তারাই সবচাইতে বড় ডাকাত বাংলায়। আমাদের ওহিদুলদা তিনি প্রয়াত হয়েছেন, তিনি নেই। নান্নুদা তিনি প্রয়াত হয়েছেন, তিনি নেই। আরাবুলদা তিনি নেই, হয়তো অন্য কোনো কারণে তিনি হয়তো জেলে আছেন। কিন্তু ভাঙড় তৃণমূল কংগ্রেস সেকেন্ড জেনারেশন, আমি মনে করি, আমি বড়দেরকে সম্মান জানিয়ে বলছি, ভাঙড়ের সেকেন্ড জেনারেশন যেভাবে উঠে এসেছে, আগামী দিনে আগামী দশ বছর কেন, বিশ বছর কেন, পঞ্চাশ বছর ভাঙড়ের মাটিতে বিরোধীদের কোনো অস্তিত্ব আগামী দিনে থাকবে না।